নমস্কার। যাই হোক, আজকে আমরা আমি একটা মানে কি বলে খুব খুব প্রয়োজন আমার জীবনের, যেটা খুব সেরা প্রাপ্তি বলতে পারেন, এই প্রাপ্তিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। হয়তো অনেকেই ভাববেন এটা কি দরকার আছে বা এটা কি এমন ভিডিও দেখা দরকার, কিন্তু আমার জীবনে সেরা প্রাপ্তি সম্মানটুকু আচার্য মানে কি মানে কি মানে অ্যাচিভমেন্ট, যেটা আমি জীবনে খুব গর্বিত মনে করি এবং এটা আমার প্রাপ্তিকে বড় প্রাপ্তি মনে করি, সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে হয়তো আছে বলবেন এটা করার কী যুক্তি, কিন্তু না, আমি আচার্য গোপালচন্দ্র পাত্র হিসাবে এই যে সম্মানটুকু পেয়েছি এবং সম্মানে সম্মানিত করেছে আমার স্যার জ্যোতিষচন্দ্র রায়। উনি একজন অধ্যাপক, উনি ওনার ইনস্টিটিউট থেকে, সরকারি ইনস্টিটিউট বলতে পারেন, এখান থেকে আমি jyotish মানে কি অ্যাস্ট্রোলজারি, astrology বলতে পারেন, হরস্কোপ বা astrology যেটা হয়েছে, ওই সম্মানে সম্মানিত হলাম। এবং এইটা করার জন্য কিন্তু আপনাদের আমি ভিডিও অনেকগুলো দিতে পারিনি, কারণ খুবই পরীক্ষা দেওয়ার পরে এইসবের জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত এবং ব্যস্ততার মধ্যে ছিলাম। ঠিক আছে, এইটুকু প্রাপ্তি আমাদের হয়েছে। আপনারা আশীর্বাদ করুন যাতে আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের সঙ্গে থাক আমার থাকতে পারি, এবং সেইটুকু আশা করি আপনারা আমাদের সাহায্য করবেন।
জীবনের সেরা প্রাপ্তি বলতেই পারেন।
যাই হোক, এইটুকু বলে করছে। এবং এই দেখুন আচার্য এটা পাওয়ার জন্য আমি নিজেকে খুব খুব ধন্য মনে করি এবং সেটা স্যারের দৌলতে হয়েছে।
গোল্ড মেডেলিস্ট।
এবং স্যার আমাদের পুত্র স্যারের নয়, কিন্তু আমাদের বৈদিক হিসাবে, আমাদের বৈদিক হিসাবে এটা পেয়েছি অ্যাস্ট্রোলজারি। কিন্তু hothrekha palmistry এটাও আমাদের সার্টিফিকেট, আমার সার্টিফিকেট রয়েছে, এখানেও কলেজ থেকে করেছি, সেটা একটা আলাদা কলেজ ছিল। এটা আমি বৈদিক মানে ওটা আপনি করেছি ধরুন অন্য কলেজ থেকে, এটা করেছি astrology, সেটা করেছি হস্ত পামিস্টের উপরে। ঠিক আছে, পামিস্ট্রিও করেছি, এটাও করেছি। শিক্ষার মাধ্যমে সবাই করে এবং আমিও করেছি এবং আপনার প্রফেশনালি কাজ করছি। ঠিক আছে, এছাড়াও এর সঙ্গে আমি তন্ত্রক্রিয়ার কাজ করে থাকি, মানে তন্ত্র মানুষের তন্ত্র যেটা বলে সেই তন্ত্র হিসাবে তন্ত্রের কাজ করে থাকি। এবং hothrekha বৈদিক বৈদিক মতে যেটা বলে বৈদিক অ্যাস্ট্রোলজারি করি এবং তন্ত্রক্রিয়ার কাজ করে থাকি। ঠিক আছে, এইগুলো আমি মোটামুটি করে থাকি, সেই জন্য আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। নমস্কার, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ধন্যবাদ সবাই করবেন, আমার প্রণাম নেবেন। ছোটোটা আমাদের ভালোবাসা থাকলো।